দিন মেবি আমাদের ইসলামিক, আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি এবং তার মেয়ের বংশধর ইয়াজিদ, ইয়াজিদিরা ধ্বংস করে দিয়েছিল। তাদের এই শোক মিছিল আমরা পালন করছি, এই ইমাম হুসাইনের আজাদারি পালন করছি। আমরা এবার আজাদারি করে অনেক ভালো লাগছে আমাদের।
ভাই একটু একটু ভাই ভাই
নিচে, হ্যাঁ নিচে দাঁড়ান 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 দাঁড়ান, একটু দাঁড়ান একটু। কি হইছে ভাই? পিছন থেকে
এটা আজকে কেন উদযাপন করছি দাদা, বিশেষত যে এটা তো সব ধর্মের জন্য, ঠিক আছে। আর এটা এটার জন্য মানে বিশেষ করে হলো কথা যে এটাতে আমাদের মানে এখানে অনেক কিছু পাওয়া যায়, ঠিক আছে। এখানে এটার ভিতরে অনেকটা সততা আছে, যেটা যেটার জন্য মানুষ এখানে ছুটে আসে, তাদের জন্য খুব বড় একটা দিন এটার জন্য।
আচ্ছা, দুধ দিয়ে যেটি করলেন মানে মাথায় দিচ্ছেন, এটা কেন দিচ্ছিলেন?
এটাতে নাকি এটা নাকি নিয়ম যে মানে যে হাই হোসেন এই ঘোড়াতে যে যুদ্ধ করেছিল, এটার এটাকে ধরা অনেক বড় একটা কথা, ওটার চরণ ধুলি নিলে এটা অনেক উপকার, এটার জন্য আর কি।
ওকে, ধন্যবাদ।
হোসেনের আজকে জি, আমাদের সনাতন ধর্মের, কিন্তু আজকে শুধু মুসলমানদের জন্য না, আজকে সবার জন্য একটা শোকের দিন।
সনাতনী ধর্মের আপনারা?
এই দিনে হাসান হোসেন কতল হয়েছে, আমরা আসলে খুব কষ্টের দিন এটা। এটা শুধু মুসলমানদের জন্য না, এটা যারা হাসান হোসেনকে মানে তাদের জন্য। সেটা সে সনাতন ধর্মের হোক, সে মুসলমান ধর্মের হোক, এই দিনটা খুবই কষ্টের দিন, ঠিক আছে। এই দিনের জন্য আজকে সবাই মুসলমানদের জন্য এটা কান্নার একটি দিন।
আচ্ছা, আপনারা যে দুধ দিয়ে যেটি করলেন এটিকে আসলে কেন করলেন এটা যদি বলতেন।
এটা নিলাম, এটা শুনেছি নাকি এই দুধ দিয়ে অনেক মানুষের অনেক উপকার হয়। অনেকজন যদি এই দুধ যদি অসুস্থ থাকে, এই দুধ নিয়ে যদি কারো শরীরে যদি দেওয়া হয়, সে সুস্থ হয়ে যায়। আমরা বিশ্বাস করি, আমরা মনে প্রাণে অনেক বিশ্বাস করি।
না, এই এই গেটে।